আসসালামু আলাইকুম। আমি আজকে নারকেল কোরানি দিয়ে সহজ পদ্ধতিতে কিভাবে নারকেল কোরানো যায় আমি সেটাই দেখাবো। আমি এখানে একটা নারকেল নিয়ে নারকেলটা দুই ভাগ করে ফাটিয়ে নিয়েছি। এখানে আমি একটা কোরানি নিয়েছি। আমরা এখানে দেশ গ্রামে এভাবে কোরানি দিয়ে নারকেল কোরাই, তাই আমি এখান ঢাকা শহর তো কোরানি পাওয়া যায় না, তাই আমি একটা কোরানি নিয়ে আমি এখানে এই কোরানিটা দিয়ে এখন আমি নারকেলটি কুড়িয়ে নেব। দেখেন কি একটা নারকেল কোড়াইতে এই কোরানি দিয়ে কোড়াইলে নারকেলটা আপনি দুই মিনিটেই দুই তিনটা নারকেল কোরানো যায়, এত সহজ হয়। এভাবে নারকেল কোড়ালে নারকেল কোড়াই তো সহজ হয়, আর নারকেলটা একবারে সুন্দর মিশ হয়, দেখতেও সুন্দর লাগে। আপনি যে কোনো খাবারের সাথে দিলে ওই নারকেলটা অনেক দাঁতের নিচে পড়ে অনেক সুন্দর ইয়া হয়, মিশ হয়। দেখেন কি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোড়ায় নিতেছি। দেখেন আমার নারকেলটা কত সুন্দর হইতেছে কোরানো। আপনারা বাসায় এইভাবে কোরানি দিয়ে নারকেল কুড়িয়ে খেলে অনেক ভালো হয়। অনেকে আছে হাত কোরানি দিয়ে নারকেল কোড়া হাত ব্যথা হয়ে যায়। এভাবে নারকেল কোড়ালে আপনার হাত ব্যথা হয় না, নারকেল দুই মিনিটে অনেক নারকেল কোরানো যায়, সুন্দর করে কোরানো হয়। এখন আমার নারকেলটা কোরানো হয়ে গেছে। দেখেন নারকেলের ভিতরের থেকে কোনো কালো অংশ বের হয় নাই, কালো অংশ বের হয় না। আমার নারকেলটা কোরানো হয়ে গেছে। এখন আমি দেখাবো ও বটির সাহায্যে কিভাবে নারকেল থেকে এ নারকেলটা শক্ত অংশটা কিভাবে বের করা যায়। এখন আমি নারকেল থেকে এইভাবে ফালি ফালি করে বটি দিয়ে বের করব। অনেক সময় আছে এইভাবে নারকেল করে নারকেলের ইয়া থেকে শক্ত অংশ বের হইতে চায় না, আমরা অনেক চেষ্টা করি কিন্তু সুন্দর করে বের হয় না। আমি এইভাবে বটি দিয়ে বের করলে অনেক সহজ হয়, কাজটাও তাড়াতাড়ি হয়। এভাবে বটি দিয়ে বের করে অনেকে আছে নারকেলের শিরা বানায়, অনেক কিছু খাবারের সাথে দেয়। এভাবে দিলে নারকেলটা অনেক তাড়াতাড়ি বের হয়ে যায়।
এখন আমি চাকু দিয়ে দেখাবো। আমি কিন্তু চাকু দিয়ে অত ভালো হয় নাই। চাকু দিয়ে এই নারকেলটা এভাবে ফালি করে বের করতে গেলে শরীরের অনেক শক্তি লাগে, শক্তি লাগে, কিন্তু বটি দিয়ে কিন্তু কত শক্তি লাগে না। বটি দিয়ে একটু অনেক ইয়া হইলেই চাই দিলেই উঠা যায়, আর চাকু দিয়ে করতে গেলে অনেক কষ্ট হয়। দেখেন আমি বটি দিয়ে করছি, আমার কতক্ষণ সময় লাগছে, আর চাকু দিয়ে করতে গেলে আমার পুরা শরীরে শক্তি লাগে। এখন আমি বটি দিয়ে ওই ফালির কালো অংশটা কিভাবে সহজভাবে কুড়িয়ে নেওয়া যায় দেখেন আমি কি সুন্দর করে একবারে পরিষ্কার করে নিতেছি সহজভাবে। বটি দিয়ে যেভাবে সহজভাবে কাজ করা যায় এভাবে কিন্তু চাকু দিয়ে করা যায় না। দেখেন আমি কত সুন্দর করে ইয়া হয়েছে, আমার কিন্তু একটা ইয়া তো ভাঙে না। আমি এটা ফ্রিজও রাখি না আর কিছুতে রাখি না, আমি সরাসরি ভেঙে এভাবে করতেছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমি আগুনও দেই না, ফ্রিজও রাখি না। এখন আমি এই বটি দিয়ে আমি এখন নারকেলের শিরার মতো কেটে নেব। এইভাবে নারকেল এইভাবে বটি দিয়ে কেটে দেখেন একবারে নারকেলের শিরা বানানো যায়। আপনারা এইভাবে নারকেলের শিরাও বানাইতে পারবেন, অনেক খাবারের সাথেও দিতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে, একবারে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি বটি দিয়ে। বটি দিয়ে যেভাবে সহজ করে কাজ করা যায়, চাকু দিয়ে এভাবে সহজ করে করা যায় না। আমরা বাঙালি, আমরা বটি দিয়ে বটি ছাড়া কি কাজ করতে পারি? দেখেন আমি লাম্বা লাম্বি করেও একবারে চিকন চিকন করে কেটে নিলাম বটি দিয়ে। দেখেন এটা অনেক খাবারের সাথে ডেজার্টের সাথে দেওয়া যায়। বটি দিয়ে যেই রকমভাবে সেই রকমই কাজ করা যায়। আপনি যেই রকম আপনার খাবার পছন্দ সেই রকমই কাজ করা যায়। আমি সহজভাবে দেখিয়ে দিলাম। আপনারা আমাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আরেকটা চ্যানেল আছে এমব্রয়ডারি, আমার ওই চ্যানেলটাও আপনারা একবার দেখে আসবেন। আমার ভিডিওটা।